Hello guys, welcome back to my YouTube channel Riya's VLOG. তো আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো এখন এসেছি বোচপুকুর। তো এটা রাজপুর সোনারপুরের ঠিক মাঝখানে পড়ে। তো এসেছি ভাইয়ের পুজো দিতে। তো দেখো, দেখতে থাকো, সাথে থাকো। আর এই যে ঝিলটা দেখছো, খুব সুন্দর একটা ঝিল, আর হেভি লাগছে এখানে। তো চলো তোমাদেরকে দেখাই ভাইয়ের কি করা হচ্ছে।
আমি আছি গাইস।
আর একজনকে দেখো।
ठंडा ठंडा लग रहा है ना बेटा?
তো বন্ধুরা দেখো, এখন ভাইকে ন্যাড়া করানো চলছে, পুজো দিতে
আমারও এখান থেকে। বৌমা হচ্ছে বিহারি,
ওই জন্য কথা বলছে, ওই জন্য বুঝতে পারছি।
এসছি এখানে। দেখো।
বাংলা বলতে পারে না, বুঝতে।
এই সব বাঁশ করেছে সে কি?
তো দেখো বন্ধুরা, ভাই কি সুন্দর চুপ করে বসে রয়েছে।
तुआला है इसमें? हाँ। निकाल लो। तो गिरेगा चूल का।
বাবু
एक ही तो तुआल लीजिए है।
মুখ দেখছে।
বাবা বাবা পঞ্চানন্দ বাবা গো।
এটা ওখানে দেবেন,
তো দেখো বন্ধুরা, চুলটা কেটে ওর মধ্যে রাখা হলো ঠাকুরকে দেওয়ার জন্য।
এইখানে বললে বলে দেবে।
তো যেহেতু মানসিক ছিল,
মানসিক দিতে এসে তো ওটা তো দিতেই হবে না।
তো দেখো এবারে ন্যাড়া করানো চলবে।
আগে দিতে হবে বাবার কাছে।
নেড়ু নেড়ু হবে, নেড়ু।
গাছপালা।
ও গাছপালা দেখছে, ও চুপ করে আছে, থাক। তো দেখো বন্ধুরা, ও চুপ করে রয়েছে, চুপ করে থাকলেই ঠিক আছে।
কিচ্ছু না,
তো দেখো
আরো
আমি এখানে এসেছিলাম,
গন্ডগোল করিস না।
তো একটা বয়স্ক মহিলা।
তো বন্ধুরা, এখন ওর ন্যাড়া করানো চলছে। আর এই মন্দির হচ্ছে ওর মানসিক, দেখো। তো এখানে আমি ফার্স্ট টাইম এসেছি, এর আগেও আমি এসেছিলাম, কিন্তু এইখানে যে মানসিক দেওয়া হয় এরকম কিছু আমার জানা ছিল না। তো যখন মন্দিরের ভিতরে ঢুকবো তখন আবার দেখাবো। আর এইটা দেখাই, ঝিলটা দেখাই, দেখো কত বড় ঝিল এখানে, দেখো
দেখছেন না জলটা, বাবা জলটা ফেলে যাবে বলে না।
দেখো। আর এইদিকে তোমার আমাদের যে সোনারপুরের যে বিডিও অফিস, এইটা নীল কালারের যেটা দেখা যাচ্ছে, জুম করে দেখাই, এটা হচ্ছে অফিস। আর এই যে ঝিল রয়েছে চারিগালা, এই পুকুরে আবার পার্স দেওয়া হয়, মানে ছিপ ফেলার জন্য পার্স দেওয়া হয়। কত সুন্দর, এখানে কি সুন্দর হাওয়া হচ্ছে, মানে জায়গাটা এত সুন্দর। অনেক কাজেতে বিডিও অফিসে আসতে হয়, তো এখানে এসছি, কিন্তু এই মন্দিরে পুজো দেওয়া হয় এটা তো আমার জানা ছিল না।
बाबा का पानी तालाब, तालाब सब में नहीं होता है, कभी पानी कभी नहीं।
এই দিকটা দেখো কত সুন্দর, দেখো।
बाबा भी रहता है, देख रहे हैं ना पानी कलर।
আর এইদিকে ভাইয়ের ন্যাড়া করানো চলছে, ও চুপ করে রয়েছে।
বাড়ি গেছিলাম, রাত্রেবেলা পালিয়ে এসেছি।
দেখো বন্ধুরা কি সুন্দর চুপ করেছে।
কেন?
কি হয়েছে সোনা?
আর গিয়ে সেই গোয়াল ঘরের পাশে দিয়েছে তো থাকার জন্য, আর গন্ধ গন্ধ।
সোনা সোনা দেখো দেখছে, দেখো কত সুন্দর।
এবার আটকে এসে সে রাস্তায় আটকে দিয়েছে, সে বাড়ি যেতে দেয়নি। বলে ভাই তুই আমাদের এখানকার লোক নয়, কোথায় বাড়ি বল সত্যি।
তো হাফ টাকলু হয়ে গেছে, আর একটু বাকি আছে।
এই আমার বাড়ি এখানে।
তো আর এক সাইডে হচ্ছে দেখো বন্ধুরা, এবার একটু দুষ্টু করছে ও, এবার নড়ছে, যার কারণে চুল ন্যাড়া করা যাচ্ছে না। তা ওর জন্য কার্টুন চালানো হলো। কত রকমের ব্যবস্থা
জানিস দিদিকে পাঠিয়ে দিবি।
ছোট ছোট বাচ্চাদের।
ডুডি ডাম ডাম, তোমার ডাম ডাম হয়ে যাচ্ছে
কি করবে
কিচ্ছু করতে হবে না।
না, তোমাকে বলছি।
দেখো বন্ধুরা, আর একটু বাকি আছে, তাই ও কান্নাকাটি করছে। আর ওর পাপা ওকে ভিডিও দেখাচ্ছে, ও বাবার সাথে খেলছে দেখ।
আচ্ছা।
ডালাটা দিয়েছো, ধূপ মোমবাতি দিয়েছো, পুজোটা বলতে
দেখি
কে বকেছিল তোমাকে?
বলো।
এই দে।
ভাই বকেছিল?
আরে চুলটা করে দাও
ভাইকে দেওটা।
কি করবো, তোমাদের
হ্যাঁ।
হ্যাঁ,
দোষ। আগে বললে রাজপুরের ওখান থেকে নিয়ে
তো দেখো বন্ধুরা, এবার ওর পাপা নিয়েছে কোলে।
হালকা দে দে, জামা কাপড়টা দাও, আর চান করিয়ে দেবো ওখানে চুলটা দিয়ে। এই বাবু একটা ধরো।
ওকে চান করাবে?
হ্যাঁ, চান করাইনি।
না, কথা বলো, সব কথা বলো একজন।
এই দেখো, তো দেখো বন্ধুরা কজন মিলে ওর সাথে কথা বলছে দেখো।
হ্যাঁ হ্যাঁ
তো আর একটু বাকি আছে দেখো, আর একটু
হ্যাঁ
কে বকাচ্ছে? কে পাগলাকে কে বকাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ওইরকম করো। হ্যাঁ, আরেকটু আরেকটু।
দেখো।
হ্যাঁ,
তো আর একটু হয়ে গেছে সোনা, আর একটু বাকি।
না, এখন অনেক কষ্ট হয়ে গেছে।
হয়ে গেছে?
হয়ে গেছে, হয়ে গেছে।
না, হয়ে গেছে।
ও বাবা,
আর কাটতে হবে না, আর কাটতে হবে না,
ও নিকিতা ভাই চান করে আবার নিয়ে আয়, চান করে দিয়ে আয়।
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে। যাবে, চলো।
ও এমনি লেগে আছে চুল তো।
লেগে আছে।
হ্যাঁ,
ও বিরক্তি হয়ে গেছে। উ
তো কপাল চাঁচবে নাকি?
তো ওর এবার স্নান করানো হবে, যার কারণে ওকে এই ঝিলের মধ্যে, এটা হচ্ছে পুকুরে স্নান করানো হবে, কারণ এই পুকুরটা মানে বাবার মানে কৃপা আছে যাকে বলা হয়। তো জানি না, এখানে অতটা কিছু জানা নেই। তো এখন ওকে স্নান করানো চলছে দেখো।
ঠিক আছে।
দেখো বন্ধুরা, এবার স্নান করানো চলবে। তো দেখো স্নানটা করানো হয়ে যায়। তো কি সুন্দর চানু চানু করছে সোনাই। উরি
আমি ভিডিও করি, আমি ভুলে গেছি রে।
তো বন্ধুরা দেখো, এবার আমরা মন্দিরে যাচ্ছি। দেখো, জানি না মন্দিরে এখানে অ্যালাউ আছে কিনা ভিডিও, তাও করছি যতটা পারছি। তো দেখো এখানে একটা মহাদেবের শিবলিঙ্গ রয়েছে দেখো, আর এইদিকে আমরা যাচ্ছি। তো জানা নেই ভিডিও অ্যালাউ আছে কিনা, তাও করছি। বন্ধুরা পুজো হয়ে গেছে, ভাইয়ের পুজো দেওয়া হয়ে গেছে। আর মন্দিরের ভিডিও করিনি, কারণ সব জায়গায় অ্যালাউ থাকে না ভিডিও করা, কারণ আমি অনেক জায়গায় ভিডিও করেছি অ্যালাউ নেই, যার কারণে এখানেও আমি ভিডিও করিনি মন্দিরে। জাস্ট হালকার উপর দিয়ে তোমাদেরকে দেখিয়েছি উপর থেকে। তো এখন আমাদের পুজো হয়ে গেছে, যা নিয়ম আছে সেগুলো করা হচ্ছে। আর মেয়েদেরকে বটতলায় যেতে নেই, যার কারণে আমরা এই সাইডে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, ধূপ মোমবাতিটা দাও না। ধূপ মোমবাতি এই তো না।
তো এখন সবাই ধূপ মোমবাতি জ্বালবে, জেলে নিলে তারপরে আরেকটা মন্দিরে যাব, যেটা হচ্ছে আমাদের বংশ পরম্পরা যে মন্দির আছে সেইখানে যেতে হবে, সেখানে যাওয়া হবে।
একটা বাতাসে ওখানে নিয়ে যেতে। জলটা নিয়ে এসছি হয়ে গেলে তোমরা যাবে।
তো চলো এখন সেখানে যাই। দেখো বন্ধুরা, এখন ভাই দেখো কি সুন্দর চুপ করে রয়েছে, আর তখন একটু বিরক্তি হয়ে গেছিল, যার কারণে একটু কাঁদছিল। এখন ঠিক আছে বলো সোনা। দেখো পুরো একদম সাদা ধপধপে ওর গায়ের কালারটা দেখো, আমার থেকেও পরিষ্কার
লুচি আর আলু আর এই দেখো রাখি রে, লুচি করে দেবে আর আলুটা তুমি সিন্দুর নিও।
কত পরিষ্কার দেখো। আমি ভাবছি হয়তো ক্যামেরাতে এরকম হচ্ছে না, কিন্তু ওই মুখ ঘুরিয়ে নিল।
ওটাও ভালো গো,
পাপা চলে এসছে।
তেল মেল ছাড়া।
পাপাকে পাপা, এটা তোমার পাপা? তো চলো এবারে আরেকটা মন্দিরে যাব, সেখানে চলে যাব, চলো। তো এখন আমরা একটু এখানে বসি। তো বন্ধুরা আমি তোমাদের সাথে তো শেয়ার করেছি যে ভাইকে নিয়ে সবাই আমরা পুজো দিতে গিয়েছিলাম। তো এই মানে যারা এসেছে তাদের বাড়ি হচ্ছে বেগমপুরে, যেখানে আমার মেজো দাদু থাকে। তোমাদেরকে অনেক দিন আগের ব্লগে বলেছিলাম যে আমি বেগমপুরেও গিয়েছিলাম, কিন্তু শুধু বেগমপুরে গিয়েছিলাম, শুধু নিকিতার মামার বাড়িতে গিয়েছিলাম, কিন্তু মেজো দাদুর বাড়ি যেতে পারিনি। তো তারা এসছিল এখানে, এসছিল কি এসছে, তো মামারা এসছে। তো ওর ছেলের এখানে মানসিক ছিল, এখানে মানসিক চুকিয়েছে, মানে মানত করা ছিল যাকে বলা হয়। তো মানত চোকাতে এসেছিলো, তো সবাই মিলে গিয়েছিলাম। আর ভাই এত সুন্দর গোলুমোলু হয়েছে আর এত সুন্দর দেখতে না কি বলবো। তো তোমাদের সাথে সেগুলো তো শেয়ারই করলাম, দেখেছো। আর আজকে আমরা গিয়েছিলাম আরও দুটো মন্দিরে গিয়েছিলাম, কিন্তু সেখানে ভিডিও করা হয়নি, কারণ আমাকে বারণ করছিল, ঠিক আছে। সব জায়গার মন্দিরের যে ভিডিও করতে হয় এরকম কোনো কথা নেই, কারণ সব জায়গায় ভিডিও করতে দেয় না, ঠিক আছে। অনেক যেহেতু এগুলো বাড়ির মন্দির, ঠিক আছে, মানে যারা স্বপ্নে পেয়েছিল হয়তো এরকম কিছু হয়ে থাকে তাদের নিজেদের বাড়ির ঠাকুর, তো সেখানে আর ভিডিও করিনি, তো সেই জন্য আর দেখাতে পারিনি। তো হ্যাঁ, কিন্তু আমার যে ছোট ভাই আছে আমার যে ছোট ভাই, আমি তোমাদেরকে আমার ভিডিওতে দেখেছো, আমার ভিডিওতে তোমরা দেখেছো, তো সেই ভাইয়েরও পুজো দিতে ওখানে যাব। তখন চেষ্টা করব পুরোপুরি তোমাদের ডিটেলসটা ওখানে দেখিয়ে দিতে, ঠিক আছে? ডিটেলসে দেখিয়ে দেবো। তো যাই হোক, অনেক কথা বললাম, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য সবাইকে টাটা আর সবাইকে গুড নাইট।